আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব ecap এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। শরীরে ভিটামিন ই এর ঘাটতি দেখা দিলে ecap খাওয়ার প্রয়োজন পড়ে। তবে যাদের ইক্যাপে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তারা এটি এড়িয়ে চলবেন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ecap অতিরিক্ত ব্যবহার শরীরে বিষাক্ত প্রভাব ফেলতে পারে। এটি লিভারের ক্ষতি করতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে ecap ব্যবহারের ফলে বমি, পেট ফাঁপা, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ecap রক্তের ঘনত্ব কমাতে সহায়ক হলেও অতিরিক্ত ব্যবহারের ফলে রক্তক্ষরণের ঝুঁকি বাড়তে পারে। বিশেষ করে যারা রক্ত পাতলা করার ওষুধ সেবন করেন তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। ecap সেবন গর্ভবতী ও স্তনদায়ী নারীদের জন্য উপযুক্ত নয়। গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি ব্রণের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ecap সেবন কিংবা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। বয়স, লিঙ্গ, শারীরিক অবস্থা বিবেচনা ভিটামিন ই গ্রহণের তারতম্য রয়েছে। সঠিক নিয়মে এই ecap গ্রহণ করুন, শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকুন। এই ecap ক্যাপসুলটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। এর পাওয়ার হচ্ছে 400 mg। এর দাম হচ্ছে 60 টাকা। প্রতি পিসের দাম 60 টাকা। এক পাতার দাম হচ্ছে 105 টাকা। এক পাতায় থাকে হলো 15টা। এর পাওয়ার হচ্ছে 400 mg। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটা। এই যে প্রতিদিন রাত্রে একটা, একটার উপরে যদি অতিরিক্ত খান তাহলেই যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বললাম সেই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ ডাক্তার আপনার বয়স, লিঙ্গ, ওজন এগুলোর বিবেচনা করে তারপরে নির্ধারণ করবে আপনি একটা খাবেন না দুটা খাবেন। এর চেয়ে যদি অতিরিক্ত খান তাহলে যে পার্শ্ব প্রতিক্রিয়া বললাম সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনার শরীরে বাসা বাঁধতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে সেবন করবেন, অতিরিক্ত সেবন করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।